আচ্ছা, সুবহানাল্লাহ বললে কি হয়? সবাই তো একবার মন থেকে সুবহানাল্লাহ বললে আল্লাহ জান্নাতে একটা করে গাছ বসিয়ে দেয়। আমার মায়েরা মন দিয়ে সুবহানাল্লাহ বলবেন, মনে মনে বলবেন। আপনাদের বাদ যদি মায়েদের বলি না, এই বাঁশ একটা আস্ত থাকবে না। এখানে আমার মায়েদের যদি বলতে পারি না, বাঁশ একটাও আসতে থাকবে না। দক্ষিণ পাড়ায় যদি সকিনা সকিনা ঝামেলা করে, উত্তর পাড়াতে শোনা যাবে, ভাই সলিমুদ্দির বউ আর লেগে। মায়েদের গলা একটু বেশি জোরে। চলেন শেষবার একটু জোরসে সুবহানাল্লাহ হবে। চলো। যেতে যদি পারতাম আমি, যেতে যদি পারতাম আমি সোনার মদিনা গায়ে, সালাম আমি করতাম গিয়ে নবীজি রাজা। জোরে হবে না সুবহানাল্লাহ। যেতে যদি পারতাম আমি, যেতে যদি পারতাম আমি সোনার মদিনা গায়ে, সালাম আমি করতাম গিয়ে নবীজি
রোজা। মদিনার ধুলা বালি পাই যদি সামনে আমি, মদিনার ধুলা বালি পাই যদি সামনে আমি, মাতাম আমি পেলে পরে সুরমা বলে গা। বিচকানে বিচকানে আমার নবী জিন্দা শুয়ে বিচকানে আমার নবী জিন্দা শুয়ে। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথে বিচকানে বিচকানে আমার নবী জিন্দা শুয়ে, বিচকানে আমার নবী জিন্দা শুয়ে,
বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রায়। জোরে বলেন না নারাই তাকবীর, চিল্লা হবে না নারাই তাকবীর। চলেন শুরু করবো। আমার মায়েদের জন্য অনেক গজল রয়েছে, আমি জাস্ট শুধু অনুষ্ঠানটা শুরু করলাম। আমি যখন আদা বাটা শুরু করব, একটা লোক এখানে থাকবে না, সব বলে চল বাড়ি চল, কারা লেগেছি যে গজল বলতি। তখন আদা বাটা শুরু করব। আমি এমদাদুল ইসলাম, লোকে আমি তেল মাথায় তেল দিতে পছন্দ করি না, আমার বলার দায়িত্ব, কারণ আমি কলকাতা আলিয়া ইউনিভার্সিটিতে ইসলামিক থিওলজি অনার্স করছি, হাদিস তাফসীর নিয়ে পড়ছি। আমি যতটা পড়েছি শিখেছি আমি ততটাই বলবো। এবার আপনাদের যদি গায়ে লাগে, যদি বলেন এই শুনবো না বাড়ি যাবো, I don't care, আমার দেখার দরকার নেই। চলো শুরু করছি। আমার মায়েদের জন্য একটু মন দিয়ে শুনবেন। দুনিয়ার মায়েদের ইচ্ছা কি? সারা জীবন দুনিয়াতে বেঁচে থাকবো, মরতে চায় না। আমার মায়েরা মনে করে সারা জীবন দুনিয়ায় বাঁচবো। দেখবেন আমার বাবুরা কই মাছ আঁশটে ছাড়িয়ে চাটুইতি দেবেন।